আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরো একটা অফারের মানে একটা ধামাকা কালেকশন নিয়ে আসছি। সুতি ওড়না সহ ওই জামাগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, আর সুতি ওড়না ছাড়া যদি জর্জেট ওড়নাগুলো নেন সেগুলো পাবেন হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। কিন্তু ট্রাস্ট করেন, এই জামাগুলো আমাদের আটশো পঞ্চাশ আটশো টাকা দামের জামা। মানে can you believe this যে এত সুন্দর সুন্দর জামা দেখাবো। দেরি না করে দেখানো স্টার্ট করে দিই। প্রথমেই যে জামাটা দেখাচ্ছি খুব সুন্দর একটা নিয়ন বা আমরা প্যারট গ্রিন বলতে পারি, প্যারট গ্রিন এক্স্যাক্টলি না, নিয়ন কালারই বলা যায়। গলার হাফ ইনার পর্যন্ত হচ্ছে খুব সুন্দর করে আপনার পার্লের দারুণ একটা কাজ করা এবং বডির নিচটা হচ্ছে দারুণ এমব্রয়ডারি ওয়ার্ক, একদম নিচের অংশে কিন্তু আবার এমব্রয়ডারি আলাদা একটা প্যানেল করা। তো এই হচ্ছে জামার স্লিভ এবং ব্যাক সাইডে কিছু আপনারা না পেলেও এটা ওড়নার মধ্যে দেখেন, ওড়নার একটা পাশে কি দারুণ করে এমব্রয়ডারির একটা ওয়ার্ক আছে, মানে আলাদা একটা প্যানেল করা আছে। এবং এই হচ্ছে আপনার ওড়নার মাঝখানে যেই ছোট ছোট করে এমব্রয়ডারি ফ্লোরাল একটা কাজ করা। এই হলো আমার ফুল ড্রেসটা এন্ড এই হচ্ছে আপনার প্যান্ট। ম্যাটেরিয়াল হচ্ছে একদম পুরা পিওর কটন এন্ড এই কটনগুলোকে এসি কটন বললেও সামথিং লাইক মিসিং, মানে আপনার মনে হবে যে আপু কটন ফিল থেকেও বেটার ফিলিং আসে। প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। সুতি ওড়না সহ যেগুলো সেগুলো পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর যেগুলো জর্জেট ওড়না সেগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায়। এইটা দেখেন আরো একটা একদম লেমন বা মানে I soothing একটা কালার, গোল্ডেন কালারের দারুণ একটা কাজ পাবেন পুরা এ টু জেড ড্রেসের ফ্রন্ট থেকে নিচ পর্যন্ত। তার উপর নিচে দেখেন দারুণ করে হচ্ছে একদম এমব্রয়ডারি একটা আলাদা প্যানেল করা। এবার যদি আমি আপনাদেরকে বলি, এটা ওড়নাটা অন্যরকম একটা সুন্দর, ওড়নাটাতে কটন এবং সিল্কের মিক্সড আছে, সামথিং লাইক লিলেন একটা ফিল আসে। অ্যান্ড এটার মধ্যে দেখেন এরকম ছোট ছোট করে স্টোনের কাজ করা পুরাটা ওড়নার অল ওভারে। এবার এটার প্যান্টটা যদি আমি দেখাই, ম্যাটেরিয়াল হচ্ছে এসি কটন এবং প্রাইসটা থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। প্রত্যেকটা জামার মধ্যে এমব্রয়ডারির দারুণ কাজ। নেক্সট ওয়ান দেখাবো ব্লু কালারের মধ্যে, দেখেন জাস্ট দারুণ একটা ব্লু কালার এবং এমব্রয়ডারি কাজের সাথে উপরের যে ইয়োক স্টাইলের ডিজাইনটা, সাথে শেরওয়ানি একটা প্যানেল, খুবই দারুণ লাগছে। তার সাথে যদি থাকে এরকম একটা সেমি পিওর ওড়না, কালারটা জাস্ট দেখেন রয়্যাল ব্লু কালার, এত দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? এটা কিন্তু স্লিভেও দারুণ একটা কাজ ছিল। এবার যেটা দেখাবো, আমার দেখা খুব সুন্দর একটা জামা হচ্ছে এই ভিডিওর, মানে পুরোটা জামার এ টু জেড জামাটা হচ্ছে কাজ করা, এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং তার সাথে দেখেন চিকন করে একটা লেস ওয়ার্ক থাকবে স্লিভের মধ্যে, আর ব্যাক পোর্শনে কোনো কাজ হবে না। ওড়নাটা দেখেন পুরাটা পিওরের উপর, পিওরের একটা ওড়না এক কালার, তার উপরে নিচে টার্সেল এবং মানে পুরো বডিতে হচ্ছে স্টোনের কাজ। এই হচ্ছে আপনার প্যান্টটা। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যারা ফাইভ হান্ড্রেড ফিফটির মধ্যে সুতি ওড়নাগুলো নিতে চাচ্ছেন, ওইগুলা কিন্তু পুরাই কাজ করা, একদম ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা এইটা একটু দেখেন, বলেন কোন অংশে মনে হয় যে আপু ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে এত অল ওভারে এমব্রয়ডারি কাজ করা, এত ভালো মানের কাপড়, মানে এটা জাস্ট রেড রোজের সম্ভব, কারণ আমরা আপনাদেরকে ধামাকা একটা অফার মানে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার দুই পাশে এরকম সুন্দর করে কাজ, মাঝখানে এরকম নাইস করে ফ্লাওয়ার ফ্লাওয়ার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই হলো আপনার ওড়নাটা। ওড়নাটা যেমন সুন্দর জামাটাও তেমন সুন্দর। এক কথায় এই জামা আর ওড়নাগুলা জাস্ট অন্য রকম লেভেলের সুন্দর। প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অল ওভারে ওড়নায় কাজ, অল ওভারে জামায় কাজ। আচ্ছা, এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, যারা একদম সিম্পল ব্ল্যাকের মধ্যে একটু অ্যানোয়িং টাইপ ড্রেস চান যে আপু সুতি নিব বাট জামাটার মধ্যে একটু হালকা পাতলা কাজ, তাদের জন্য এই জামাটা খুব পারফেক্ট। নিচের অংশে দেখেন কি দারুণ করে এমব্রয়ডারি কাজ করা, কাপড়টা পুরো এত সফট আর এত সুন্দর একটা জামা, মানে জামার কাপড়টা ধরে আপনার অর্ধেক মন শান্তি হয়ে যাবে। ওড়নাটা একদমই পুরো সিম্পলের মধ্যে হবে, যারা সিম্পল ওড়নার মধ্যে, মানে এটা আমি তো আগেই বললাম একটু অ্যানোয়িং টাইপের, যারা নাকি মনে করেন যে আপু একটু সিম্পল মানে হ্যাং আউট বা এরকম টাইপের জামা নিব কিন্তু খুব বেশি সিম্পল হবে না, তাদের জন্য এই জামাটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ঠিক আছে, প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট ওয়ান দেখাবো অর্গেন্ডি ম্যাটেরিয়ালের একটা জামা, যেটা জ্যাকেট প্রিন্টের উপরে আবার এইরকম টাইপের এমব্রয়ডারি কাজ করা। এই জামাগুলো আপু বছরের পর বছর থাকলেও দেখবেন নষ্ট হয় না। এটার স্লিভে কাজ থাকবে, পুরো জামার উপর থেকে নিচ পর্যন্ত কাজ থাকবে। অর্গেন্ডি ম্যাটেরিয়ালের এই জামাগুলা মানে আপুদের যে কি পরিমাণ পছন্দ আর কি পরিমাণ চাহিদার একটা জামা। ওড়নাটার দুইটা পাশে দেখেন এই যে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানে এরকম ছিটা ছিটা ফুল বা ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। তো একসাথে পুরো একটা বম এবং পুরো ওড়নাটার চারপাশে যে এরকম পাইপিং একটা বর্ডার করা আছে। প্রাইস দিব কত টাকা জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকায় এই জামাগুলা কোনোভাবে কেউ মিস করেন না। এগুলা অফারও না আপু, এগুলা মানে মানুষ বলে না যে আপু আমরা কোনো লাভ করি নাই, কিনা দাম, আমরা কিনা দামও রাখি নাই এগুলা, এগুলা জাস্ট লস। বাট আমার কথা ঈদের মধ্যে আপুরা একটা ধামাকা কিছু পেয়ে নিয়ে শান্তি এবং খুশি থাকুক। এইটা হচ্ছে একদম পুরা স্কিনি পারফেক্ট নুড একটা কালার। এটা কাছে থেকে আমি আপুদেরকে কাজটা একটু দেখাই। দেখেন কোনো অংশে কাজের কমতি না। এটা কাপড়ের ডেফিনেশনটা আমি আপনাদের একটু কাছে থেকে দেখাই। এই যে দেখেন কি পরিমাণ ভালো মানের কাপড়, যেটা আমরা মানে চিন্তাও করতে পারি না। এরকম সুন্দর একটা কাপড়, তার উপর সুতি ওড়নাটা, ওড়নাটা পুরোটা ওড়না আপু কাজ। এটা অনেক ইয়াং পার্সন তারাও পছন্দ করে, এজেস পার্সন তারাও পছন্দ করে। এই কালারগুলা মানে এমন টাইপের কালার সবাইকে পরলে ভালো লাগে, সবার পছন্দ করার মতো কালার।
ওড়নাটার কাজটা একটু দেখেন, মনে হবে এটা যদি জর্জেট একটা কাজের হতো বা অন্য সুতার হতো তাহলে দেখতে পারতেন। মানে এত নাইসলি ফিনিশ করা, মানে ফিনিশিংটা জাস্ট সো সুপার নাইস। এরকম একটা জামা ওড়নার সাথে পাচ্ছেন পুরা পিওর সুতি একটা প্যান্ট, মানে জামা ওড়না তো পিওর সুতির সাথে প্যান্টটাও পিওর সুতি, অসম্ভব ভালো ম্যাটেরিয়ালের এই জামাটা পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। যেটা মানে বললাম না, আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এত ভালো কাপড়ের জামা মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। এবার চলেন লাস্ট আপনাদেরকে একটা অন্যরকম সুন্দর জামা দেখাই। জামাটাতে খুব সিম্পল করে কাজ করা, একদম খুব গর্জিয়াস কোনো কিছুই নাই, খুব সিম্পল একটা ওয়ার্কের, কিন্তু কিছু তো আছে জামাটার মধ্যে। মানে জামার লুকটা দেখলে মানে you can feel that যে কিছু একটা আছে জামার মধ্যে যেটা একটা অন্যরকম লুক ক্রিয়েট করছে। নিচের এই পোর্শনের কাজটা যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, এই যে দেখেন স্টোনের সাথে এমব্রয়ডারি ওয়ার্কের বড় বড় করে একটুখানি ফ্লোরাল একটা মানে দারুণ কাজ। এবার চলেন কাট ওয়ার্কের এত সিম্পল একটা কাজ কিন্তু ওড়নাটাকে পুরা অন্যরকম একটা লুক দিয়েছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, মানে সুতি আপু ওড়নাটা গায়ে বোঝাই যাচ্ছে না যে এত মানে লাইট একটা ওয়েট, মানে এত লাইট মনে হয় না যে কিছু আছে, এত সুন্দর। বিশেষ করে অফিস গোয়িং আপুরা যারা আছেন, যারা ব্যাংক বা অফিস গোয়িং আপু অফিসে যাচ্ছেন, অনেকে আছে প্রিন্ট পছন্দ করেন না, তারা এই ড্রেসগুলো একদম চোখ বন্ধ করে হরহামেশা নিতে পারেন। প্রাইসটা থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। বিশ্বাস করেন এই জামাগুলো যারা হাতে পাবেন, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কি দারুণ কিছু জামার উপর আমরা অফার দিয়েছি। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।